কি <laughs> বলো

বলার সাহস দেখাতে পেরেছে আমি আগেই বললাম ওদের মুখ বন্ধ থাকে আর দ্বিতীয় এই শামসেরগঞ্জ ধুলিয়ানে একটা ইনসিডেন্টকে কেন্দ্র করে প্রায় পাঁচশো রধিক মানুষকে অ্যারেস্ট করে এতদিন রাখা সাহস পেত না ওদেরকে আমি কিন্তু এখানে হবে কাল হয়েও কালিটি করতে আসেনি যারা দোষী চার্জশিট লাগাও তাদের শাস্তির ব্যবস্থা করো যারা দোষী এই চন্দন দাস

যে এতটুকু বলার না ওর মধ্যে সবাই দোষী নয় আমি চ্যালেঞ্জ করে বলছি এই কথা বলতে ওরা পারবে না কারণ কি বলতো ওদের মুখে সেলাই করে রেখে দিয়েছে মমতা দিদি তো আমি নিশ্চিত এর আপত্তি হবে মুখে সেলাই করা থাকে তা বলবো লড়াইটা কোন জায়গায় বুঝতে হবে লড়াইটা নাইথে প্রতিষ্ঠা করার লড়াই সব কথা বলার লড়াই সত্য কথা বলার লড়াই এই সত্য কথা বলার জন্য

প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে কোনো ব্যবস্থা করছে না আপনাদের মধ্যে একটা ভুল বা একটা ভুল বোঝানো আছে আমি কিছু মানুষের সাথে কথা বলেছিলাম আমি কি বলতে জানেন এই গঙ্গা মামুটা কি রোধ করা যাবে না ওই সাধারণ মানুষ ভাই